বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। রুমানার বুবুজি রুমানার জন্য আজ বাজার থেকে ডাব নিয়ে এসছে, একদম কচি ডাব। এই ডাবটা আমি এবার কেটে রুমানাকে দেব। দেখো, আমি ডাবটা একদম ছুরি দিয়ে মুখটা একদম কেটে নিয়েছি। রুমানা, স্ট্র দিয়ে খাবে না গ্লাসে ঢেলে দেবো?
না, আমি পাইপে খাবো।
পাইপ দিয়ে খাবে?
আমি বাটিতে ঢেলে দাও।
বাটিতে ঢেলে খাবে?
এটা থাক এখানে, আমার বাটি আনছে।
ঠিক আছে, নিয়ে এসো। আসতে যাও। গ্লাস আনতে গেছে, গ্লাসে ঢেলে দিই। তাই ও ডাবের পানিটাই এতটা খেতে পারবে না। এই অতিরিক্ত গরম তো জন্ডিসের সম্ভাবনা বেশি থাকে কিন্তু বাচ্চাদের। রোজ একটু করে ডাবের পানি খাওয়ালে কিন্তু খুব উপকার।
এনেছি।
দাও, গ্লাসে ঢেলে দিই। হ্যাঁ,
হ্যাঁ। কোথায় বসবো?
অনেকটা পানি হয়েছে, এক গ্লাস ভর্তি। ছেঁকে দেবো? ছাঁকনি ধরেছে, ডাবের পানি ছাঁকবে বলে। দেখো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
বল, আরেকটা রুমানা কিচেনের চ্যানেল তো আছেই, তা আরও একটা ডাব কিনে নিয়ে এসেছে, কালকে ডাব চিংড়ি বানাবে বলে।
তো আমার শাশুড়ি কি বললো তোমরা শুনতেই পেয়েছো। আমাদের আরও একটা চ্যানেল আছে, রুমানাস কিচেন। এই এত বড় ডাব বাজার থেকে নিয়ে এসছে রুমানার দাদাজি। আর কালকে আমাদের ডাব চিংড়ি বানানো হবে এই প্রথম। তো ব্লগটা দেখতে থাকবে। একদম তো বাজারে ডাব পাওয়া যাচ্ছে না, আর অনেক খুঁজে খুঁজেই পেয়েছে এত বড় ডাব। এর মধ্যে ডাব চিংড়ি হবে, কিভাবে বানানো হবে আর কিভাবে করবে তোমাদের দেখাবো, আর ব্লগটা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, আজকে রুমানার দাদাজি বাজার থেকে কত মাছ এনেছে, দু রকমের মাছ এনেছে আর মাংসও এনেছে, চিকেন। মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এখানে। আজ বাজার থেকে কিন্তু মাছটা বেছেই দিয়েছে, শুধু বাড়িতে ধোয়া হয়েছে। আর এখানে চিকেন নিয়ে এসছে। আজকে কি রান্না হবে?
মা, এটা কি?
টমেটো দিয়ে মাছের ঝোল হবে, ধনেপাতা দিয়ে। আর চিকেনটা কষা হবে নাকি?
মা, এটা কি?
আর চিকেনটা কষা হবে। তো ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, কি কি হবে, কিভাবে রান্না হবে সবটাই দেখতে পাবে। দেখো বন্ধুরা, রুমানা কেমন একা একা কেমন সোফার গদি নিয়ে ঘর বানিয়েছে,
তার ভেতরে ঢুকে বসে
আর ওর ভেতরে ওর মধ্যে ঢুকে বসে আছে, দেখেছো? কারণ বাড়িতেও একা থাকে তো খেলার সঙ্গী নেই, ও এগুলো নিয়েই খেলা আর এর মধ্যেই থাকে সবকিছু নিয়ে।
গ্রিন কালার। Green colour.
কেমন বুদ্ধি, সব গদিগুলো তুলে নিয়েছে, সব গদি তুলে নিয়েছে, বাইরে সবার গদি তুলে নিয়েছে, সিঙ্গেল সোফার গদি তুলে নিয়েছে, নিয়ে আর এটা ছোট মতন দুটো গদি জুড়ে আর কেমন ঘরটা বানিয়েছে। তো দেখো এখানে আমার শাশুড়ি মাছগুলো সব ভেজে নিয়েছে, আর ওই কড়াতেই পেঁয়াজ লাল করে মাছের ঝোলটা বসিয়ে দেবে। আর ভাতটা হয়েই এসছে, ভাত ফুটে গেছে। মানা কি করছো? কি করছো?
আমি
কি করেছে দেখো, দেখো বন্ধুরা, দেখো সোফার গদিগুলো নিয়ে সব লাইন দিয়ে টেন করেছে। কি করেছে এগুলো? হ্যাঁ, এক তো সোফার গদি নিয়ে ঘর বানিয়েছো, আবার সোফার গদিটাকে নিয়ে আবার খাটের ওপরে তুলেছো। রুমানা সারাদিন এইভাবে করেই কেটে যায় ও সারাটা দিন, কারণ বাড়িতেও একদম একা তো, ছোট, সাথে মানে খেলার সাথী কেউ নেই। মাঝে মাঝে ওর মাসিগুলো আসে, তাদের স্কুল রয়েছে, টিউশন রয়েছে, তারাও সময় পায় না আসতে। যখন সময় পাই তখন আসে, ওর সাথে খেলাধুলা করে। আর আসলে তো ওদের একদম ছাড়ে না, ছাড়তে চায় না একদম।
মা, এটা আমাকে বসিয়ে দাও মা।
দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আজকে মাছের ঝোল লোটে শাক দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে। আর রুমানার আলাদা করে এখানে গাজর, ঝিঙে, আলু আর এক পিস মাছ দিয়ে আলাদা করে ওর ঝোল করবো আঝালা। আর চিকেনটা আজকে হচ্ছে না, আর চিকেনটা হবে কালকে। আর তাছাড়া রুমানার শরীরটাও ভালো নয়। আর রেসিপি হবে আমাদের সন্ধ্যাবেলা রেসিপি হবে, তার জন্য চিকেনটা নিয়ে এসছে, একটা নতুন ধরনের রেসিপি। তো ব্লগটা দেখো, দেখতে পাবে। এখানে রুমানার ঝিঙে, গাজর, আলু দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি রুমানাকে গোসলটা করিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেছে গোসল করাতে, 1:30 বেজে গিয়েছে। আর আজকের ওয়েদারটাও একটু খারাপ খারাপ, মেঘলা মতন করেছে। তো দেখতে থাকো। তো দেখো আজকেও রোজার মাসের মতো আজকেও আমি সব রকম ফল কেটে নিয়েছি। ছোলা, খেজুর, শসা, আঙুর, আপেল, এখানে আছে তরমুজ, শাকালু, কলা, এর মধ্যে আছে লস্যি কাজু বাদামের, আর এখানে আছে সিঙ্গারা। রুমানার বুবুজি আজকে রোজা রেখেছে, এখনো আজান দেয় না, আজান দিতে এখনো সময় রয়েছে।
দেখো বন্ধুরা, আজকে আমার শাশুড়ি নতুন চ্যানেলের রেসিপি বানাচ্ছে। টিকলি পিঠে
মজাদার টিকলি পিঠে।
চিকেন দিয়ে আজ নতুন আইটেমের রেসিপি হচ্ছে টিকলি পিঠে চিকেন দিয়ে বানানো হবে, রোলের মতনই বানানো, আর খেতেও কিন্তু রোলের মতনই লাগবে।
রোলের মতনই বানাবো।
তো দেখো এত কিছু উপকরণ লাগছে। প্রথমে এখানে আদা রসুন পেঁয়াজ লাল করে আগে ভালো করে লাল করে নিচ্ছে, তারপরে কী কী উপকরণ লাগে। তো ব্লগটা দেখতে থাকো আর আমাদের মেন চ্যানেলে গিয়ে দেখবে রুমানাস কিচেন।
এবার আমি অল্প করে
বন্ধুরা এখানে আমাদের গোলা রুটি হয়ে গিয়েছে, আর তার মধ্যে কিন্তু রোলের মতন পুর দিয়ে দিচ্ছে, মানে চিকেন পুর, মানে ক্যাপসিকাম আছে, দেখো ক্যাপসিকাম আর চিকেন গাজর সব একসঙ্গে আছে, সব রকম মশলা দিয়ে এটা এবার এগ রোলের মতন পুর করে নেবে।
চিকেনটা, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ সব।
এটা চিকেন রোল। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব খেতে কিন্তু ভালো লাগবে, টেস্টি নতুন আইটেমের।
জলখাবার বানান, খুব সুন্দর হবে।
তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।